কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ দিনে কেন চোখের বাঁধন খুলেছিলেন গান্ধারী? কি এমন ঘটনা ছিল যার কারণে কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ দিনে চোখের বাঁধন খুলেছিলেন গান্ধারী? জানেন কি বন্ধুরা? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক সেই কাহিনী। উরুভঙ্গ হয়ে দীর্ঘক্ষণ পড়ে থেকে মৃত্যু হয় দুর্যোধনের। এর সঙ্গে সঙ্গেই শেষ হয় মহাভারতের যুদ্ধ। সর্বকালের অন্যতম ভয়াবহতম যুদ্ধ হিসাবে সবসময় মনে করা হয় মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধকে। এই যুদ্ধে অধর্মকে ধ্বংস করে ধর্ম রক্ষার পাঠ দেওয়া হয়। 18 দিন ধরে চলা এই যুদ্ধের শেষ দিনে দুর্যোধন ও ভীমের মধ্যে গদাযুদ্ধ হয়। এই যুদ্ধের আগের রাতে জীবনের প্রথম ও শেষবারের মতো চোখের বাঁধন খুলেছিলেন গান্ধারী। তার জন্মান্ধ স্বামী ধৃতরাষ্ট্রের প্রতি সম্মান প্রদর্শন করে বিয়ের সময় থেকেই নিজের চোখে কাপড় বেঁধে রাখেন। স্বামী ধৃতরাষ্ট্র পুত্রস্নেহে অন্ধ হলেও গান্ধারী বরাবরই অবাধ্য দুর্বিনীত পুত্র দুর্যোধনকে শাসন করার চেষ্টা করেন, তাকে ধর্মের পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন, কিন্তু তার সব চেষ্টাই ব্যর্থ হয়। তবুও যুদ্ধের শেষ লগ্নে পৌঁছে মৃত্যুর প্রায় কাছে পৌঁছে যাওয়া পুত্রের প্রতি মাতৃস্নেহে দুর্বল হয়ে পড়েন গান্ধারী। তার সারা জীবনের তপস্যা ও ধর্মরক্ষার ফল হিসাবে একটিবার পুত্রের দিকে দৃষ্টি দিয়ে তাকে একটি কবচ পরাতে চান। দুর্যোধনকে তিনি গঙ্গা থেকে স্নান করে নগ্ন অবস্থায় তার কাছে আসতে নির্দেশ দেন, কিন্তু পথে দুর্যোধনের পথ রোধ করেন শ্রীকৃষ্ণ। তিনি দুর্যোধনকে এইভাবে মায়ের কাছে যেতে বারণ করেন। কৃষ্ণের কথা শুনে দুর্যোধন কোমরে কলাপাতা জড়িয়ে মায়ের কাছে যান।
এর ফলে গান্ধারী চোখের বাঁধন খুলে তার দৃষ্টির মাধ্যমে যে কবচ দুর্যোধনকে পরাবেন বলে ভেবেছিলেন তা কোমরের কাছে এসেই আটকে যায়। পরের দিন গদাযুদ্ধে রত হন ভীম ও দুর্যোধন। গদাযুদ্ধের নিয়ম অনুযায়ী প্রতিদ্বন্দ্বীর কোমরের নিচে আঘাত করা যায় না, কিন্তু দুর্যোধনের বিরুদ্ধে পরাস্ত হওয়ার উপক্রম হয় ভীমের। তখন কৃষ্ণের ইশারায় নিয়ম ভেঙে দুর্যোধনের উরুতে আঘাত করেন ভীম। এতে ক্ষুব্ধ হয়ে বলরাম ভীমকে আক্রমণ করতে উদ্ধত হন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে নিরস্ত করেন। আর এভাবেই উরুভঙ্গ হয়ে যুদ্ধের শেষ দিনে দুর্যোধনের মৃত্যু হয়। দুর্যোধনকে বাঁচানোর সব প্রচেষ্টায় গান্ধারীর ব্যর্থ হয়। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।